দু'হাজার দুই সালে পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর, তেইশ বছর পর আবারও এসআইআর এর তোড়জোড় নির্বাচন কমিশনের। এত বছর পর কেন কোমর বেঁধে ময়দানে কমিশন? পাখির চোখ কি আসলে এক দেশ এক ভোট?
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয় দু হাজার দুই সালে। তারপর হয়ে গিয়েছে পাঁচটি লোকসভা ভোট, চারটি বিধানসভা ভোট। এতগুলো বড় ভোটের পর হঠাৎ এখন কেন পশ্চিমবঙ্গে এসআইআর এ তোড়জোড় করছে কমিশন? এক দেশ এক ভোটের লক্ষ্যেই কি এই পদক্ষেপ? দু হাজার উনত্রিশ সালে লোকসভা ভোট, তার আগে কি একে একে রাজ্যগুলিতে এসআইআর করতে চাইছে কমিশন? যেসব রাজ্যের সামনে বিধানসভা ভোট, সেগুলি কি আগে বেছে নেওয়া হচ্ছে? তাই কি বিহারের পরে এবার বাংলায় এসআইআর?
আমরা চাই না কোনো প্রকৃত ভোটার সে বঞ্চিত হোক তার ভোটদানের থেকে, কেননা এটা একটা মৌলিক অধিকার। এবারে বিহার থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ, আমরা চাই না এই ধরনের অগণতান্ত্রিক পদ্ধতি।
দু হাজার দুই সালে শেষবার পশ্চিমবঙ্গে এসআইআর হয়, তখন ছিল বামফ্রন্ট সরকার।
তখন ভোটার লিস্টের যে summary revision, intensive summary revision হয়েছিল, সেই ইন্টেন্সিভ রিভিশনের মূল কথাটা ছিল একটা নো মাদার লিস্ট, একবারে বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর গিয়ে enumeration on behalf of E C I, সেটা সবটা করেছেন। তাই সাত কোটি চৌষট্টি লক্ষ ভোটার, এগুলি চেঞ্জ হচ্ছে ক্রমশ। যেমন কয়েকদিন আগে ছিল সাত কোটি তেষট্টি লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঁয়ষট্টি, এটা জানুয়ারি মাসের পাঁচ তারিখ পঁচিশ তারিখে যখন ভোটার তালিকা প্রকাশ করেছে। দু হাজার দুইয়ের পর এখন সংশোধন হতে যাচ্ছে এই যে স্পেশাল ইলেকটোরাল রিভিশন, যেটা নিয়ে এখন হইচই হচ্ছে, কারণ এটা সময়টা কত, দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ, তেইশ বছর হয়ে গেছে। হওয়ার কথা ছিল দশ বছরের মধ্যে, হচ্ছে তেইশ বছর। স্বাভাবিকভাবে ব্যাকলগ তৈরি হয়ে গেছে। ইলেকশন কমিশনের পক্ষে যারা যেত তারা দায়সারা ভূমিকা পালন করতো। দু হাজার একে যা ভোটার তালিকা ছিল, দু হাজার দুই হওয়ার পর দু হাজার চারের লোকসভা ইলেকশনে ভোটারের সংখ্যা কমেছে। দু হাজার চারে টোটাল পলিটিক্যাল সিচুয়েশনে এনডিএ পরাজিত হয়েছে, ফলে বাজপেয়ী হেরেছে ব্যাপকভাবে। সেখানে পশ্চিমবাংলায় ব্যাপকভাবে বামপন্থীরা জিতেছে, bjp র কোনো প্রশ্নই নেই। দুই চার কোটি আটান্ন লক্ষ ভোটার ছিল, আমি আপনাকে দেখলাম চার কোটি ছিয়াশি লক্ষ দু হাজার দুই, তো চার কোটি আটান্ন লক্ষ কমে গেল না দু হাজার এক থেকে দু হাজার তিনে চারে।
সম্প্রতি বিহারে এসআইআর হয়েছে, প্রায় ছেষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এবার পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। অনেকের মনেই প্রশ্ন, এক দেশ এক ভোটের লক্ষ্যেই কি এই পদক্ষেপ?
এখন এক দেশ এক ভোট একটি আলাদা বিষয়, এসআইআর একটা আলাদা বিষয়। এসআইআর নির্দিষ্ট সময় পর পর ভারতবর্ষে হয়। এবারও নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে এসআইআর হবে। দু হাজার দুই তিন সালে আপনার নাম যদি ভোটার লিস্টে থেকে থাকে এবারও থাকবে। আপনি বলছেন আমার বাবা মার নাম নেই আর আমি হঠাৎ করে আকাশ থেকে টপকে গেছি, এটা তো হতে পারে না। হ্যাঁ, হতে পারে অনেকে উদ্বাস্তু বাংলাদেশ থেকে এসেছেন, ধর্মীয় কারণে প্রতারিত হয়ে অত্যাচারিত হয়ে, তাদের সিএ আছে, সিএতে অ্যাপ্লাই করুন, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পান, ভোটার লিস্টে নাম ওঠান।
News eighteen Bangla.
বাঙালি আবেগে শান পদ্ম শিবিরে দুর্গাপুজোয় ফিরল BJP. BJP শাসিত রাজ্যে বাঙালি নির্যাতনের অভিযোগ। বাঙালি নির্যাতনের অভিযোগে তৃণমূলের চড়া সুর। তৃণমূলকে জবাব দিতে মরিয়া বঙ্গ BJP. বাঙালি মন জয়ের চেষ্টায় দু বছর পর ফের দুর্গাপুজো।
BJP র কর্মীরা দুর্গাপুজো করে। আমি যেমন আমার বালুরঘাটে অপারেশন সিঁদুরকে সামনে রেখে আমি দুর্গাপুজো করছি, তো BJP কর্মীরা করে, বাঙালিরা করে, বাঙালি হিন্দুরা করে, বাঙালি মুসলমানেরা অনেক জায়গায় দুর্গাপুজোতে অংশগ্রহণ করে। এটা বাংলার সংস্কৃতি। বাঙালি অস্মিতা আলাদা করে শান দেওয়ার প্রয়োজন নেই। আমাদের থেকে মাছে ভাতে বাঙালি আর কে হতে পারে? গুজরাটের পার্টি অফিসে গিয়েও আপনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি দেখতে পাবেন, যিনি মাছ ভাত খেতেন। তো এর থেকে বড় কি হয়?